এগুলো হচ্ছে শুধুমাত্র নাটক, নাটক ছাড়া আর কিচ্ছু না। এই নাটকের অন্তরালে আসলে এক বোতল সরিষার তেল। এই এক বোতল সরিষার তেল নিয়ে তারেক রহমানের কাছে যাবে, তারেক রহমানের কাছে গিয়ে বলবে, তারেক ভাই আপনার পা দুটো বের করেন, আমি একটু সরিষার তেল মালিশ করি, দয়া করে আপনার পাও ধরছি ভাই, আমাকে এতটা বিরক্ত করবেন না, আপনার নেতাকর্মীদের আপনি ঠান্ডা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন একের পর এক মিথ্যাচার করতেছেন ব্রিটিশ সফর নিয়ে? একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে যখন তিনি বাংলাদেশ থেকে লন্ডন সফরের উদ্দেশ্যে রওনা করলেন, তখন তার প্রেস সচিব শফিকুল আলম তার প্রেস উইং থেকে একটা সংবাদ সম্মেলন করলেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রীর আমন্ত্রণে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য লন্ডনে যাচ্ছেন। তো লন্ডনে গিয়ে দেখা গেল আহ বিমানবন্দরে তাকে রিসিভ করার জন্য কোন রকমের কোন সরকারি কর্মকর্তা বলেন, কোন প্রশাসনিক কর্মকর্তা বলেন, কেউই নাই। সেখানে তার ব্যাগ টানার জন্য শুধুমাত্র তার যে প্রেস সচিব শফিকুল আলম তিনিই আছেন। এছাড়াও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার্ক তার সাথে দেখা করবেন না, একথা তিনি লন্ডনের যে একটি জনপ্রিয় গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস, সেখানে তিনি একটি বক্তব্য দিয়েছেন। এ থেকে এটা স্পষ্ট যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার কোনো রকমের কোনো বৈঠক হতে যাচ্ছে না। তাহলে কেন গেলেন তিনি লন্ডন সফরে? এবং যখন তিনি লন্ডন সফরে গিয়ে দেখলেন যে এই কথা উন্মুক্ত হয়ে গেছে, যে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার যে নামের তালিকা সেখানে তার নাম নেই, তো কথাটিকে তিনি ঘুরিয়ে নেয়ার জন্য তিনি ফিনান্সিয়াল টাইমসকে আরেকটি প্রতিবেদন দিলেন। সেই প্রতিবেদনটি হলো, সাবেক শেখ হাসিনার আমলে বাংলাদেশ থেকে দুর্নীতি করে যে সকল অর্থ পাচার করা হয়েছে সেই সকল পাচারকৃত অর্থ তিনি উদ্ধার করার জন্য তিনি ব্রিটিশ সফরে গেলেন। এখন কথা হলো, তিনি যখন ব্রিটিশ সফরে গেলেন তখন কিন্তু টিউলিপ সিদ্দিকী তার সম্পর্কে একটা খোলা চিঠি ছুড়ে দিলেন যে যে আপনি আওয়ামী লীগ তথা শেখ পরিবারের লোকজন এবং আমাকে নিয়ে অনেক ভুল ভ্রান্তিতে আছেন, আসুন আমরা এক টেবিলে বসি এবং এই সকল ভুল ভ্রান্তিগুলোর সমাধান করি। তো তিনি কিন্তু টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠকে বসলেন না বা বসবেনও না, এই কথাও তিনি জানিয়ে দিয়েছেন যে টিউলিপ সিদ্দিকীর সাথে তিনি বৈঠকে বসবেন না। তাহলে আপনি যদি জানেন যে আওয়ামী লীগ সরকারের আমলে অর্থের দুর্নীতি হয়েছে, সেই সকল অর্থ যদি আপনি উদ্ধার করার জন্য লন্ডনে গিয়ে থাকেন, তাহলে টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠকে বসেন, তাকে গিয়ে বলেন যে আপনার খালা বা আপনার আম্মা এই সকল অর্থ বাংলাদেশ থেকে পাচার করে এনে লন্ডনে বা ব্রিটিশে এই সকল জায়গায় এগুলো জমা রেখেছে, তাহলেই তো হাটে হাড়ি ভেঙে যাবে। তো সেটা কেন করছেন না?
তো এই সকল কোনো বিষয় না। তিনি মূলত যে বিএনপির যিনি কর্ণধার তারেক রহমান সাহেব, তিনি লন্ডনে অবস্থান করছেন। তার পায়ে তেল মালিশ করার জন্য বাংলাদেশ থেকে এক বোতল খাঁটি সরিষার তেল নিয়ে তিনি লন্ডনে গিয়েছেন এবং তেরোই জুন শুক্রবার সকাল নয় ঘটিকার সময় তারেক রহমানের সাথে তার বৈঠক হবে। সেই বৈঠকে তারেক রহমানের কাছে গিয়ে বলবে যে তারেক ভাই, আপনার পা দুটো একটু বের করে দেন, আমি একটু সরিষার তেল মালিশ করব। দয়া করে বাংলাদেশে আপনার যে সকল নেতাকর্মীরা আছে তারা জানি কোন রকমের আমার উপরে নির্বাচন নিয়ে বা আমার উপরে কোন রকমের বিরোধী দলীয় চাপ প্রয়োগ না করে, তাহলে আমার অবস্থান আমি টিকিয়ে রাখতে পারবো না। এই কারণে তিনি লন্ডন গেছেন এবং লন্ডনে গিয়ে তিনি চ্যাথাম হাউসে একটি সংবাদ সম্মেলন করলেন। তো এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব Ovi News ইউটিউব চ্যানেল তথা আজকের বাংলাদেশ ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। বলছিলাম দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের মিথ্যাচার করে লন্ডন যাত্রার প্রেক্ষাপট নিয়ে। সেখানে দেখা গেল তিনি লন্ডনে গেলেন এবং তিনি বর্তমান সময়ে হোটেলে গৃহবন্দী হয়ে আছেন। কারণ লন্ডনে যাওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা তথা বাংলাদেশি উৎসুক জনতা যারাই সেখানে আছেন, তার যে অপকর্ম সেটা এখন আর কারোরই জানা বাকি নেই। এজন্য তারা বর্তমান সময় ডাস্টবিন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলটিকে ঘেরাও করে রেখেছেন। তিনি যদি বাইরে বের হন তাহলে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ ঘটে যেতে পারে। এর প্রেক্ষাপট যদি একটু শফিকুল আলমের দিকে তাকান তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের বিপদ ঘটতে পারে। শফিকুল আলম তার গাড়ি থেকে নেমে শুধুমাত্র হোটেলের ভিতর ঢুকবেন, জাস্ট অল্প একটু জায়গা তার পায়ে হাঁটতে হবে। ঠিক ওই অল্প একটু জায়গার ভিতরে তাকে পেয়ে বাংলাদেশে এমন কোনো খারাপ, এমন কোনো নিন্দনীয় গালিগালাজ নাই বাংলা ভাষায় যেটা দিয়ে তাকে গালিগালাজ করা হয় নাই এই শফিকুল আলমকে। তো চিন্তা করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি তারা সামনে পেয়ে যেত তাহলে কি করতো? এমন আছে তাকে পায়ের তলায় পিষে জায়গায় মেরে ফেলতো। এমন একটা প্রতিকূল অবস্থা লন্ডনের সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলের বাইরে অবস্থান করতেছে না। তো এই অবস্থার ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস তার হোটেলে গৃহবন্দী হয়ে আছেন। তো এই গৃহবন্দী হয়েও তিনি যুক্তরাজ্যের একটি গবেষণামূলক প্রতিষ্ঠান চ্যাথাম হাউস, সেখানে একটি সংবাদ সম্মেলন করেন এবং সেখানে চ্যাথাম হাউসের সঞ্চালক তাকে কিছু প্রশ্ন করেন বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার তার ক্যাপাসিটি আছে কিনা, কেনই তিনি রাজনৈতিক দল নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করলেন এবং কেনই তিনি গণভোট করাচ্ছেন না, এই সকল বিষয় নিয়ে। তো এই সকল বিষয়ের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে বাংলাদেশের জনগণ মূর্খ, বোকাশোকা, তারা কিছুই বোঝে না, নির্বাচন আসলে শুধুমাত্র টাকা নিয়ে তারা ভোট দিতে পারে, জাস্ট এতটুকুই বাংলাদেশের জনগণরা বোঝে। দে আর ইলিটারেট, তারা অশিক্ষিত, তারা নির্বোধ, তারা কিচ্ছু বোঝে না। এজন্য এই সকল সংস্কার কাজগুলো তাকেই হাতে ধরে করতে হবে। তিনি চ্যাটের বাল আব্দুল হয়ে গেছেন। এছাড়াও তিনি বললেন যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন নাই, একেবারে নিজের মুখে অস্বীকার গেলেন। জাস্ট বিচার প্রক্রিয়া চলমান অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছেন। তাহলে আওয়ামী লীগের সকল নেতাকর্মী কি দোষী? কেন তাদের কার্যক্রম নিষিদ্ধ করলেন? যাদের নামে মামলা মকদ্দমা আছে আপনি তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে পারতেন। আওয়ামী লীগের যে সকল নির্দোষ নেতাকর্মীরা আছে তাদের কার্যক্রম কেন নিষিদ্ধ করলেন? এই সকল প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোই উত্তর দিতে পারেন নাই। এছাড়াও একজন তরুণ সাংবাদিক সাবিয়া রহমান, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করলেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর যে বাড়িটি ভাঙা হলো আপনার সরকারের ক্ষমতা আমলে সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে, এখানে তো অবশ্যই সরকারের কোনো সহায়তা ছিল বা সরকারের কোনো উস্কানি ছিল, যার ফলে এগুলো করতে পারছে, নাইলে সিটি কর্পোরেশনের বুলডোজার কোথা থেকে পেল? তখন তিনি এটাকে এভাবে বললেন, this is simple answer, মানে এটা একটা সাধারণ উত্তর। তখন বাংলাদেশের পরিস্থিতি খুবই উত্তেজনাকর ছিল, বিক্ষুব্ধ জনতা উত্তেজিত হয়ে সেই বাড়িটি ভেঙে ফেলছে, আমি কিছুই করতে পারি নাই, পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে ছিল, এরকমের বোঝানোর চেষ্টা করেছেন। তো আসলে কি বাস্তবে এটা যারা প্রশ্ন করেছেন তারাও এটা সম্পর্কে খুব ভালোভাবে জানেন এবং তিনি নিজেও এটা সম্পর্কে খুব ভালোভাবে জানেন। বাংলাদেশের বিশ কোটি জনগণও এই বিষয়ে খুব ভালোভাবে জানেন যে কিভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাড়িটি ভাঙা হয়েছিল। তো এই সকল কথাবার্তাগুলোকে তিনি এড়িয়ে গেছেন। তো এই সকল যে প্রেসার বা এই সকল ডাস্টবিনের ভিতরে তিনি যে পড়ে যাবেন আবর্জনার ভিতরে, তিনি কল্পনাও করতে পারেন নাই। বাংলাদেশ থেকে গেলেন মিথ্যাচার করে যে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার জন্য, অথচ ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সামান্য একটা বৈঠকও তার হবে না। হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতা তো দূরে থাক, সেই তালিকায়ও তার নাম নেই। এছাড়া তিনি কি বললেন যে বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থ তিনি উদ্ধার করতে এসেছেন। তাহলে আপনার যে কথা সে অনুসারে বাংলাদেশ থেকে অর্থ পাচার করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, শেখ পরিবারের লোকজন, তাহলে টিউলিপ সিদ্দিকী তো আপনাকে খোলা চিঠি দিয়ে আমন্ত্রণ করে রেখেছে যে আপনি আসুন আমার সাথে বসুন। সেখানে গিয়ে টিউলিপ সিদ্দিকীর নামে এই সকল কথা বলে হাটে হাড়ি ভেঙে দেন।
তাহলেই তো টিউলিপ সিদ্দিকী বা শেখ পরিবারের লোকজন ধরা খেয়ে যাবে। যে বলেন যে আপনার খালা, আপনার মা এই সকল অর্থ চুরি করে বাংলাদেশ থেকে এনে ব্রিটিশে, লন্ডনে এই সকল জায়গায় যুক্তরাজ্যের লুকিয়ে রেখেছে, আপনি এগুলো বের করে দেন। আপনি বলেন টিউলিপ সিদ্দিকীকে, সে তো আপনাকে আমন্ত্রণ করেই রেখেছে, যান সেখানে যান, কেন সেখানে যাচ্ছেন না? এগুলো হচ্ছে শুধুমাত্র নাটক, নাটক ছাড়া আর কিচ্ছু না। এই নাটকের অন্তরালে আসলে এক বোতল সরিষার তেল। এই এক বোতল সরিষার তেল নিয়ে তারেক রহমানের কাছে যাবে, তারেক রহমানের কাছে গিয়ে বলবে, তারেক ভাই আপনার পা দুটো বের করেন, আমি একটু সরিষার তেল মালিশ করি, দয়া করে আপনার পাও ধরছি ভাই, আমাকে এতটা বিরক্ত করবেন না, আপনার নেতাকর্মীদের আপনি ঠান্ডা করেন, কারণ আপনার নেতাকর্মীরা বর্তমান সময়ে যেই আকারে রাজপথে অবস্থান করছে, আমার ক্ষমতার চেয়ার টলমলে হয়ে গেছে, যে কোনো সময় ভেঙে পড়বে। এই কথা বলে তারেক রহমানকে হিপনোটাইজ করার জন্য তিনি লন্ডনে গেছেন। কেন হিপনোটাইজ করবেন, কেন তার পায়ে তেল মালিশ করবেন? এবারে আসুন সেই প্রেক্ষাপটে। তিনি তারেক রহমানকে তেল মালিশ করে এজন্যই রাখতে চাচ্ছেন, কারণ যদি তিনি একবার জুলাই ঘোষণাপত্রটা প্রকাশ করে ফেলতে পারেন, তাহলে তিনি বাংলাদেশের সর্বে সর্বা হয়ে যাবেন। তার উপরে কথা বলার জন্য বাংলাদেশে কোনো কেউ থাকবে না। এবং আওয়ামী লীগকে যেভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একদম বিতাড়িত করেছেন, বিএনপিকেও তখন তিনি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিতাড়িত করে দিতে পারবেন। তখন তার বিএনপিকে আর তেল মালিশ করতে হবে না। কিন্তু এখন বিএনপি যে বলছে ডিসেম্বরেই নির্বাচন, এই ডিসেম্বরের ভিতরে তিনি জুলাই সনদ প্রকাশ করতে পারবেন না, তার বহুত কার্যক্রম বাকি আছে। এছাড়াও দেশ বিক্রির যে ষড়যন্ত্রগুলো, সেগুলোও তিনি পরিকল্পনা প্রণয়ন করতে পারতেছেন না। এই সকল বাধার কারণে তারেক রহমানের কাছে গেছেন একটু সরিষার তেল নিয়ে তার পায়ে তেল মালিশ করার জন্য। এটা হচ্ছে মূল কথা। তো এটা বুঝতে পারবেন তেরোই জুন শুক্রবার সকাল নয় ঘটিকায় যখন তারেক রহমানের পায়ে তেল মালিশ করবেন, সেই যে কথাবার্তা বা সেই যে বক্তব্য বা সংবাদ সম্মেলন, সেখান থেকে আমরা তুলে ধরতে পারবো আপনাদের সামনে যে এই কথার সত্যতা আছে। এখন তো আমার কথাবার্তাগুলো ছোট মুখে বড় কথা হয়ে যায়। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন, সেই তেরোই জুন পর্যন্ত অপেক্ষা করুন, আমার কথাবার্তাগুলোর সত্যতা আপনি অবশ্যই খুঁজে পাবেন সেখানে। আর বিএনপি যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় হিপনোটাইজ হয়ে তার সমস্ত কথাবার্তাগুলো মেনে নেন বা তার দাবি দোয়াগুলো মেনে নেয়, তাহলে বিএনপি নিজের পায়ে নিজে কুড়োল মারবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি একবার তার জুলাই ঘোষণাপত্র প্রকাশ করে ফেলেন, তাহলে এই বিএনপিকেও আর মূল্যায়ন করবেন না, একদম একদম আউট করে দিবেন। আপনি আমার কথা লিখে রাখতে পারেন। এটা যদি এরকমটা হয় তাহলে এটা ভবিষ্যতে ঘটবে, সেটা শুধুমাত্র সময়ের ব্যাপার। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন, তাকিয়ে থাকবো আমরা তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই বৈঠকের দিকে। শুধুমাত্র আমরা না, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ পৃথিবীর সকল রাজনৈতিক নেতাকর্মী তাকিয়ে আছে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকের দিকে। এছাড়াও দেশি বিদেশি এবং আন্তর্জাতিক মানের সকল গণমাধ্যমও তাকিয়ে আছে এই বৈঠকের দিকে। এই বৈঠকে নির্ধারিত হবে বাংলাদেশের ভবিষ্যৎ। তো প্রিয় দর্শক, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।